আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দ্বিতীয় মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে পবিত্র জুমার নামাজের দিন, পবিত্র শুক্রবার দিন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি যে মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থতা দান করেন এবং আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করেন। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমি আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসছি আপনাদের উপকারের জন্য। আপনারা বেশি করে আমার এই ভিডিওগুলি দেখবেন, শেয়ার করবেন। আমি আপনাদের উপকারের জন্য কিতাব থেকে কিছু বার্তা নিয়ে আসছি। আমি সরাসরি ভূমিকায় চলে যেতে চাই, কারণ হচ্ছে ভিডিও যত লম্বা করব তত মানুষের টেনে টেনে দেখে। একটি অনুরোধ থাকবে যে ভিডিওগুলি টেনে টেনে দেখবেন না। যদি আপনি টেনে টেনে দেখতে থাকেন, আমার কথাগুলি ঠিকমতো না বুঝেন, না শুনেন, তখন আপনার কোনো উপকারে আসবে না। কারণ হচ্ছে আমি কিভাবে কথাগুলি বলি, কিভাবে বুঝাইছি, এটি আপনার বুঝতে হবে যে সঠিক যদি বুঝতে পারেন তখন যদি কাজ করেন, আশা করি আপনার কাজ হতে পারে, আল্লাহ যদি চায়। আর একটি কথা হলো, আমি যে ভিডিওগুলি আপনাদেরকে দিব বা দিতেছি আমার পরীক্ষিত, যেহেতু আমি কাজ করি, অনেকের পেটের ব্যথায় খুব চিল্লান লাগে, কান্না করা লাগে, ডাক্তারে ওষুধ খাই কিন্তু আমার পেটে ব্যথা ভালো হয় না, বুকে অনেক চাপ আসে কিন্তু দেখা যায় ডাক্তারে ওষুধ খায় ভালো হচ্ছে না। আসলে কারণটা কি? যদি দেখি এটা কোনো ডাক্তারের রোগ নয়, এটা হচ্ছে জিনের জাদু বা মানুষের জাদু, তখন আপনি কি করবেন? আসলে আমার এখানে ভিডিওটা হচ্ছে এইটা, যে পেটের ভিতরের যে খারাপি জাদুগুলি কিভাবে আপনি বের করবেন, এই ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে এটা। কারণ আপনি যদি দেখেন এটা মানুষের ক্ষতি, তখন আপনি কি করবেন? বা জিনের ক্ষতি, জিনের জাদু, আপনি কি করবেন? তখন আপনি একটি সরিষার তৈল নেবেন, এক নম্বর সরিষার তৈল, এতটুকু একটু তৈল নেবেন। নেওয়ার পরে আপনি পবিত্র কোরআন থেকে ছোট্ট কয়েকটি আয়াত আছে, আপনি এই আয়াতগুলি পড়বেন। আয়াতটা হচ্ছে সূরা ইখলাস একুশ বার পড়বেন, একুশটা তৈলের উপরে আপনি ফু দেবেন, একুশ বার পরে একুশ বার ফু দেবেন। তারপরে আপনি সূরা ফাতিহা একুশ বার পড়বেন, একুশ বারই আপনি তৈলের উপরে ফু দেবেন। তারপরে হচ্ছে আপনি কি করবেন, রুগীটাকে শোয়াই দেবেন। শোয়ানোর পরে আপনি তার নাভির উপরে একটু তৈল ঢেলে দিবেন, ওই পড়া তৈল, আর ছোট্ট একটুখানি আটার গুলি বানাবেন বা ময়দার গুলি বানাবেন, খামি বানাবেন, ওখানে একটু তৈল দিবেন, দিয়া এভাবে হাতের বা এই মনে করেন আপনার মানে আঙ্গুলটা দেখা যাচ্ছে, মনে করেন এই আঙ্গুলটা হচ্ছে আপনার রোগীর নাভি, এই নাভির এখানে তৈলটা ঢেলে আপনি আটার গুলিটা এতটুকু নিয়ে এখানে রাইখে আস্তে আস্তে ঘোরাবেন আর পড়বেন আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন। এভাবে কয়েকবার আপনি যখন আটা গুলিটা ঘোরাবেন, দেখবেন তার নাভিটা আস্তে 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 বড় হয়ে যাইতেছে, আল্লাহর রহমত আস্তে আস্তে বড় হয়ে যেতেছে। তারপরে তার পেটের ভিতরে যত ময়লাগুলি আছে আপনার আটার খামির ভিতরে চলে আসবে। তারপরে রোগীটা আস্তে এখানে পেটটা ব্যথা করবে অনেক সময় বা খুব খারাপ লাগবে। এভাবে আর এক মাসের ভিতরে করবেন না, দেখবেন পেট হালকা হয়ে গেছে গা, রোগী সুস্থ হয়ে গেছে আল্লাহ চাইতো। আমি এটা পরীক্ষিত আমল, অনেক কয়েকজনকে দিয়েছি বা আমি করেছি, কিন্তু যে কেউ করলেই যেটা হচ্ছে না তা না, কিন্তু এখন আল্লাহর উপরে তাওয়াক্কাল করতে হবে, বিশ্বাস করতে হবে যে অবশ্যই আল্লাহ তুমি আমার এই রোগ থেকে বাঁচাও, রোগ থেকে রক্ষা করো। কোরআনের প্রতি বিশ্বাস ইস্তেকামাত রাখতে হবে। শুধু যে কেউ করলেই যেখানে হচ্ছে না কেন না, আপনি নামাজ পড়েন না, আপনি ঠিকমতো কি করেন না, ঢিলা কলুপ নেন না, আপনি ঠিকমতো মুখ পবিত্র রাখেন না, আল্লাহর কোরআন সহিভাবে পড়তে পারেন না। এখন আপনি আমি যদি কইরে যদি বলি কেন হচ্ছে না কেন, এরকমের না। আপনি এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, আল্লাহর রসুলের প্রতি বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস ইস্তেকামাত রাখতে হবে আল্লাহর কোরআনের প্রতি। তাহলে দেখা গেছে আপনার এই কোরআন থেকে যে কাজগুলি আপনি করবেন আল্লাহর রহমতে এই কাজগুলি অতি দ্রুতই সাথে সাথে হয়ে যাবে। আমার যেটা আপনারা সকলে দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।